নমস্কার বন্ধুরা, নতুন আর একটি ভিডিও সকলকে স্বাগত জানাই। আজকের দিনটি হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। আর শ্রাবণ মাস মানে কিন্তু বাবা মহাদেবের জন্মের মাস। আর এই জন্মের মাসে কিন্তু আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের যে দিগনগর নামে একটি জায়গা রয়েছে, সেই দিগনগরে কিন্তু বাবা রাঘবেশ্বর মন্দিরের একটি শিবলিঙ্গ রয়েছে। আর এই শিবলিঙ্গে কিন্তু প্রত্যেক শ্রাবণ মাসের শেষ সোমবারে কিন্তু এখানে জল ঢালা হয়, অর্থাৎ ভক্তরা এই মন্দিরে গিয়ে জল ঢালে। আর জল ঢালার জন্য শান্তিপুরের গঙ্গার এই ঘাট থেকে জল নিয়ে সমস্ত ভক্তরা, মা, বোন, দিদিরা, দাদা, ভাই, বোন যাই বলো না কেন, সকলেই কিন্তু একত্রিত হয়ে এই ঘাট থেকে জল নিয়ে ক্রমশ গুটি গুটি পায়ে আমরা বাবা রাঘবেশ্বর মন্দির অর্থাৎ দিগনগরে চলে যাই। আর এই গঙ্গার ফেরিঘাট থেকে দিগনগর রাঘবেশ্বর মন্দির প্রায় 10 থেকে 12 কিলোমিটার দূর হবে। আর এই 10 থেকে 12 কিলোমিটার প্রত্যেকটা ভক্তই কিন্তু গঙ্গা থেকে স্নান করার পরে পায়ে হেঁটে সম্পূর্ণরূপে বাবার দর্শনের ওখানে বাবাকে জল ঢালার জন্য যায়। গঙ্গার ঘাটের রাস্তাটা কিন্তু ক্রমশ কিন্তু ভিড় বাড়ছে, সন্ধ্যা যত গড়াচ্ছে, এখনও কিন্তু সন্ধ্যা লাগেনি, তাই এই রকম অবস্থা। তবে এবার মনে হচ্ছে ভিড়টা যেন বা ভক্তদের সমাগমটা নাকি ক্রমশ বেশি। প্রশাসনিক ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত মাইকিংয়ে যেটা বলছে। গঙ্গার ফেরিঘাট থেকে একদম সরাসরি চলে এসেছিলাম বাবা রাঘবেশ্বর মন্দির বাবাকে দর্শন করার জন্য। তো মন্দিরে প্রবেশ করবো আমি আর পম্পা দুজনে মিলে। তো মন্দিরের সামনে আমরা চলে এসেছি। আমরা সামনে এসেই বাবার মন্দিরটাকে জাস্ট দর্শন করছি আর নিজেদের মনে মনে বাবাকে ডাকছি, বাবা তোমাকে দর্শন পাবো কি না। তো দূর থেকে দেখতে পাচ্ছি বাবার যে মন্দিরের যে গেটটি খোলা আছে। ভিতরে প্রবেশ না করতে করতেই দেখছি ইলেকট্রিসিটি বন্ধ হয়ে গেল, পুরো কারেন্ট নেই এখানে। সমস্ত মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আমরা এখানে বাবাকে দর্শন করার দিকে ক্রমশ আগাচ্ছি। কিছুটা সময় অপেক্ষা করার পরে কারেন্ট যখন এলো, এদিকে দেখতে পাচ্ছ পম্পা বাবার কাছে মনের কাছ থেকে যা সমস্ত চাওয়া পাওয়ার ব্যাপার রয়েছে, যে জিনিসগুলো এখানে প্রণাম করতে ব্যস্ত হয়ে গেল। তার ফাঁকে টুক করে কিন্তু আমি একটা ভিডিও ক্লিপ নিতে ব্যস্ত হয়ে বললাম আমিও। তো পম্পার ক্লিপটা জাস্ট নিচ্ছি, পম্পা দিকে দেখতে পাইনি যে কী করছি। আর এদিকে ছোট্ট একটি ভাই গুলুমুলু দেখতে, সেইখান থেকে কিন্তু বাবার চরণামৃত বা প্রসাদ এখান থেকে দিচ্ছে। ঠাকুরমশাই ভিতরে দেখভাল করছেন হয়তো। আমিও এখানে পম্পাকে জাস্ট ক্যামেরাটা ধরিয়ে দিয়ে আমিও বাবার কাছে আমার মনের ইচ্ছাগুলো প্রকাশ করছি, তোমাদেরকে শেয়ার করছি না কী কী চেয়েছি বাবার কাছ থেকে। সন্ধ্যা গড়াতে না গড়াতেই কিন্তু ভিড়টা ক্রমশ কিন্তু বেড়েই চলেছে কিন্তু এই জায়গাটাতে। বাবাকে ভালোভাবে দর্শন করানোর জন্য অনেকটা কাছেই এগিয়ে গিয়েছিলাম আমি। দেখতে পাচ্ছ এই হচ্ছে বাবার শিবলিঙ্গ, যেটা দিগনগরে। বাইরের সাইডটা অনেকেই আছে যারা সেলফি নিতে ব্যস্ত, বাবার মন্দিরের পাশে সংলগ্ন স্থানেই অনেক দেখো ফ্যামিলি মিলে যারা আছে ক্যামেরা শ্যুট করতে বা ফটো শ্যুট করতে ব্যস্ত হয়ে পড়েছে।
হয়ে পড়েছে।
বাইরে যেহেতু ভিড় বাড়ছে, ভিড় বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভিতরে জামটাও বেশ অতিরিক্ত হয়ে পড়ছে।
বাইরে
বাবাকে দর্শন করার পরে আমরা বাইরের দিকে ক্রমশ গুটি গুটি পায়ে রওনা দেবো। পম্পাকে ডেকে নিয়ে আমরা দুজনে বেরিয়ে আসছি। এদিকে বেরোতে না বেরোতেই দেখো এদিকে ছোট্ট ভক্ত যিনি রয়েছেন দেখতে পাচ্ছি, ক্যামেরাবন্দি করলাম একটু, ছোট্ট ভক্তরা এখানে লাইন দিয়ে বসে পড়েছে। সন্ধ্যা থেকে বসে আছে, ভোর যে 2টো না 3টে নাগাদ থেকে জল ঢালা শুরু হবে ততক্ষণ ওয়েট করবে।
ওয়েট করবে।
আর এদিকে মন্দির থেকে বেরিয়ে আসার পরে দেখতে পাচ্ছি বড় বড় বাঁশের বাঁক নিয়ে ভক্তরা কিন্তু বড় বড় যে ঘোড়া বলো, কলস বলো, অনেকে কলস বলে ঘোড়া বলে, সেগুলোকে নিয়ে একের পর এক বোম বোম বলে বলতে বলতে তারা এখানে সমস্ত লাইনে দাঁড়িয়ে পড়েছে। মন্দিরের সামনেটা তোমাদেরকে দেখাবো। সামনে মন্দিরে প্রবেশ করতেই মন্দিরের বাঁ সাইডে রয়েছে কিন্তু মা বোনদের লাইন জল ঢালার। এই সাইডটা থেকে এই সাইডে লম্বা লাইন চলে গেছে মা বোনদের লাইন। আর ঠিক এর অপোজিটেই ডান সাইডে যেটা দেখাবো আমি এখন একটু বাদেই, তো এটা হচ্ছে মানে ভাই বোন দাদা যাদের বলো তাদের লাইনটা এই সোজা চলে গেছে, যথেষ্ট জনরাস। মন্দির থেকে বেরিয়ে আসার পরেই যেটা আমাদের ইমোশান, গোবিন্দপুর বাজার। তো গোবিন্দপুর বাজারে এসে আমরা এখানে টাইম পাস বা এনজয় যাই বলো না কেন, আমরা মাইকিং ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত কিছু এন্টারটেনমেন্ট এখানে করছিলাম। ভক্তরা যারা যাচ্ছিল তাদেরকে প্রত্যেককে এখান থেকে কিছু শরবত বলো, ছোলা সেদ্ধ বলো, লজেন্স বলো, সব কিছু এখান থেকে আমরা গিফট করছিলাম। গিফট করার পাশাপাশি অনেকে অনেক ভক্তরা আছে এন্টারটেনমেন্টের জন্য।
ট্রিটমেন্টের জন্য।
আমাদের ক্যাম্পের পাশেই কিন্তু অনেক ভক্তরা বাজি ফোটাচ্ছিল। দূর থেকে দেখতে পাচ্ছ হয়তো, আমি ক্যামেরাবন্দি করার চেষ্টা করছি যতটা পারি দেখানো তোমাদেরকে। আর ভক্তদের এদিকে সমাগম তো ক্রমশ বেড়েই চলেছে, যত রাত গড়াচ্ছে ভক্তরা তত বাড়ছে। আর তবে এবার একটা টার্নিং পয়েন্ট যেটা, সারাদিন কিন্তু বৃষ্টি হয়নি, কিন্তু তেমন বৃষ্টির আনাগোনা নেই। আর প্রত্যেক বছর কিন্তু বৃষ্টি হয় এই দিনটাতে। কিন্তু দূর থেকে একটা দৃশ্য দেখতে পাচ্ছি, এক ভক্ত তার ছোট্ট ছেলেটাকে তার কাঁধে বসিয়ে নিয়ে বাবার টানে শান্তিপুর গঙ্গা থেকে চলে যাচ্ছে দিগনগর রাঘবেশ্বর। সত্যি এটা আমার একটা মনে একটা জায়গা করে নিল এরকম একটা দৃশ্য, দারুণ লাগছে ব্যাপারটা ভেবে। দূর থেকে দেখতে পাচ্ছি একদল ভাইয়েরা যারা নিয়ে আসে বাবার স্ট্যাচু, বেশ দারুণ ডেকোরেশন করে সাজিয়েছে। হ্যাঁ, বাবাকে দেখতে পাচ্ছি, স্ট্যাচু যথেষ্ট ভারী আছে, দেখে মনে হচ্ছে বাঁশে কাঁধে করে নিয়ে তারা যাচ্ছে বোম বোম ভোলে বোম বোম ভোলে বলতে বলতে। জিনিসটা বেশ দারুণ লাগছে কিন্তু, এতটা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। বাবাকে সাজিয়েছে ফুল দিয়ে, বেলুন দিয়ে, দেবদার যে সমস্ত পাতাগুলো আছে পাতাভারী গাছগুলোতে সাজিয়েছে। আর নাচতে নাচতে তারা কিন্তু যাচ্ছে। প্রত্যেকটা কিন্তু পিতলের ঘোড়া রয়েছে তাদের কাছে কিন্তু।
আমরা থিমটাকে বিশ্বাস করি, একটার পর একটা থিমের ব্রাক যাচ্ছে আর আমরা এখানে জাস্ট উপভোগ করছি নতুন নতুন জিনিস। মন্দির থেকে বেরিয়ে আসার পরেই আমি আর পম্পা কয়েকটা ছবি বা সেলফি তুলে নিয়ে, মন্দিরের ছবি কিছু তুলে নিয়ে বেরিয়ে এসেছিলাম। আজকের এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট আর লাইক করতে ভুলবেন না বাবার নাম করে।